القدس عكا نحن إلى يافا، في غزة نحن وقلب جنين.
তারা সমুদ্র পাড়ি দিচ্ছে, অস্ত্র নিয়ে নয়, আশা নিয়ে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, ৭০-এরও বেশি জাহাজ বহন করছে মানবিক সাহায্য, সাহস আর সংহতি। তাদের গন্তব্য গাজা। তাদের লক্ষ্য অবরোধকে চ্যালেঞ্জ করা, মানবিক সহায়তা পৌঁছে দেওয়া আর দুনিয়াকে মনে করিয়ে দেওয়া, মানব মর্যাদাকে কোনো দেয়াল, সীমান্ত বা সমুদ্র বন্দী করতে পারে না। সুমুদ আরবি শব্দ, যার অর্থ অটল থাকা, সব প্রতিকূলতার মাঝেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা। এই শক্তি চালিত করছে ফ্লোটিলাকে। ৪৪ দেশের ১,০০০ মানুষের এই বহর, ডাক্তার, শিল্পী, আইনজীবী, সাধারণ নাগরিক, সবাই একত্রিত হয়েছে একটি স্বপ্নে, গাজার মানুষের বাঁচার অধিকার ও স্বাধীনতা। স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু হয়েছে ৩১ আগস্ট। পথে অন্য বন্দরগুলো থেকে যুক্ত হচ্ছে আরও জাহাজ। শিগগিরই তারা পৌঁছাবে ফিলিস্তিনের আঞ্চলিক জলসীমার কাছে। সেদিন বিশ্ব আরেকবার পরীক্ষার মুখোমুখি হবে, ক্ষমতা নাকি মানবতা। এই যাত্রায় শরিক হয়েছে বিশ্বজোড়া পরিচিত কণ্ঠস্বর, যারা স্বাচ্ছন্দ্যের জীবন ছেড়ে পাড়ি জমিয়েছেন এক ঝুঁকিপূর্ণ যাত্রায় মানবতার আহ্বানে। মাত্র ২২ বছর বয়সে গ্রেটা থুনবার্গ বিশ্ব নেতাদের কাঁপিয়ে দিয়েছিলেন জলবায়ু নিয়ে তার সাহসী বক্তব্যে।
People are suffering. People are dying. Entire ecosystems are collapsing. We are in the beginning of a mass extinction, and all you can talk about is money and fairy tales of eternal economic growth. How dare you?
আজ তিনি গাজা নিয়ে বিশ্বকে কাঁপাচ্ছেন। তার ঘোষণা, এটা নিপীড়ন, এটা গণহত্যা। তার উপস্থিতি ফ্লোটিলাকে পরিণত করেছে বৈষয়িক ন্যায় বিচারের আহ্বানে।
Where we are mobilizing people from literally all over the world. And we are sailing with dozens of boats, coming back even stronger, because last time we were intercepted.
Mandela Mandela Nelson ম্যান্ডেলার নাতি, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী সংগ্রামের উত্তরাধিকার বহন করছেন তিনি। তার কণ্ঠস্বর ভারী ইতিহাসে। ফিলিস্তিনিরা আমাদের চেয়েও ভয়াবহ নিপীড়নের শিকার। তার এই যাত্রা শুধু গাজার জন্য নয়, এটি বিশ্বজুড়ে অসমাপ্ত স্বাধীনতার লড়াইয়ের জন্য। চলচ্চিত্র জগতের মানুষও আছেন এই অভিযানে। গেম অব থ্রোনসের তারকা লিয়াম কানিংহ্যাম, যিনি এক সময় রাজার ভূমিকায় ছিলেন, আজ তিনি এক সাধারণ মানুষ, মানবতার পাশে দাঁড়ানো এক যাত্রী।
বার্সেলোনার সাবেক মেয়র আডা কোলাও যোগ দিয়েছেন। শহর পরিচালনার চেয়ার ছেড়ে আজ তিনি দাঁড়িয়েছেন কর্মীদের কাতারে। তিনি মনে করিয়ে দিচ্ছেন, নেতৃত্ব মানে শুধু বক্তব্য নয়, কাজের মধ্য দিয়ে সংহতি দেখানো। কিন্তু সামনে রয়েছে বিপজ্জনক সমুদ্র। যাত্রার শুরুর পরপরই ঝড়ের শঙ্কায় জাহাজগুলো বন্দরে ফিরে আসে। ছোট ৫টি জাহাজ রেখে অন্য বড় জাহাজে আবার যাত্রা শুরু হয়। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে, এই ফ্লোটিলা থামিয়ে দেওয়া হবে। অংশগ্রহণকারীদের সন্ত্রাসী বলা হচ্ছে, জাহাজ জব্দ করার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি কারাগারে পাঠানোর কথাও শোনা যাচ্ছে। স্মৃতিতে এখনও জেগে আছে ২০১০ সালের মাভি মারমারার ঘটনা, যেখানে ইসরায়েলি সৈন্যদের হামলায় প্রাণ হারিয়েছিলেন ১০ জন ত্রাণকর্মী। সে সময় প্রায় ৬০০ জন গাজা অভিমুখে যাত্রা করেছিল। ঝুঁকি বাস্তব, তবু তারা এগিয়ে যাচ্ছে, ভয়কে অগ্রাহ্য করে সাহস বেছে নিয়ে। এটি কেবল সাহায্য পৌঁছে দেওয়া নয়, এটি নীরবতা ভাঙা। এটি দুনিয়াকে জানিয়ে দেওয়া যে গাজাকে ভুলে যেও না। তারা একে বলবে সুমুদ, অটলতা। ৭০ জাহাজ, হাজারো কণ্ঠস্বর। বার্সেলোনা থেকে গাজা, অতীতের সংগ্রাম থেকে আজকের লড়াই পর্যন্ত এই যাত্রা এক প্রতীক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কোনো সাধারণ সমুদ্র যাত্রা নয়, এটি ন্যায় বিচারের আহ্বান, সমুদ্র পেরিয়ে আসা একটি জীবন রেখা, এবং সবাইকে মনে করিয়ে দেওয়া, মানুষ কখনো মানবতাকে ভুলুণ্ঠিত হতে দিতে পারে না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্যতম জাহাজ ফ্যামিলি বোট তিউনিশিয়ার জলসীমায় ড্রোন হামলার শিকার হয়েছে। ৮ সেপ্টেম্বরের এই হামলায় জাহাজের মূল পাটাতন এবং নিচের অংশে আগুন ধরে যায়। অন্যদের মধ্যে সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও জাহাজটিতে ছিলেন। হামলায় জাহাজের কিছু অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও সব ক্রুর ও যাত্রী নিরাপদ আছেন। ফ্লোটিলা কর্তৃপক্ষ জানিয়েছেন, হামলা সত্ত্বেও গাজার জন্য মানবিক সহায়তার এই যাত্রা তারা চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ।